মদিনা থেকে সাড়ে তিনশত মাইল দূরে এক যুবকের বাড়ি। সাড়ে তিনশত মাইল, সাহাবীদের যুগের ঘটনা। ওই সময় তো আমাদের মতো এরকম হেলিকপ্টার, প্লেন, উড়োজাহাজ এগুলা কিছুই ছিল না। তখন মানুষ ঘোড়া, উট এগুলায় তারা যাতায়াত করত। সাড়ে তিনশত মাইল দূর থেকে এই যুবক মদিনায় যাবে। তো সাড়ে তিনশত মাইল পাড়ি দিতে প্রায় পনেরো বিশ দিন সময় লাগে। ওই যুবক মরুভূমির ভিতর দিয়া প্রায় দুইশো মাইল অতিক্রম করছে। রাত্র হয়ে যাইতেছে দেখা যুবক আশেপাশে একটা খেজুর বাগান খুঁজতেছে যে আমার শরীরটা তো ক্লান্ত, আর সফর করা সম্ভব না, যদি একটা খেজুরের বাগান পাই তাহলে ওই খেজুর বাগানে একটু বিশ্রাম করব, তারপরে আবার রওনা করব। তো মনে মনে খুঁজতেছে, খুঁজতে খুঁজতে সে একটা খেজুরের বাগান পেয়ে গেছে। খেজুরের বাগান পেয়ে যাওয়ার পর ক্লান্ত মানুষ খেজুর গাছের গোড়ার সাথে তার যে বাহন উটটা ছিল ওই উটটাকে বাদ দিয়ে রাখছে, আর সে ওই গাছের গোড়ায় ঘুমায় পড়ছে। তো ক্লান্ত শরীর, শোয়ার সাথে সাথে ঘুম চলে আসছে। এর কিছুক্ষণ পর ওই যে যে উটটা সে বাঁধছিল, একটু ঢিলা ঢালা ভাবে বাঁধছে, উটটা গেছে সুইটা, উট সুইটা গেছে, উট সুইটা খেজুর বাগানের মধ্যে হাঁটা শুরু করছে। হাঁটতে হাঁটতে উট এমন জায়গা দিয়ে হাঁটা শুরু করছে যে জায়গায় ওই খেজুর বাগানের মালিক খেজুরের চারা দিছে। এখন উট যদি চারা বাড়ায় তাহলে মালিক রাগ করবে না যে আমার বাগান নষ্ট করতেছে। এখন উটটা ওইটার ভিতর দিয়ে হাঁটা শুরু করছে। মালিক হলো বৃদ্ধ মানুষ, তো কি করবে সে চিন্তা করতে করতে যে চারার ভিতরে তো আর যাওয়া যায় না, তো সে দূর থেকে একটা ঢিল মারছে। এরকম জোরেই মারছে যে ঢিলটা যে ওই উটের মাথার খুলিতে যায় লাগছে, খুলিতে লাইগা খুলি ছিদ্র হয়ে গেছে, উটটার মাথা থেকে রক্ত ঝরা শুরু করছে। রক্ত ঝরতে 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 এক পর্যায়ে উটটা মারা গেছে।
সকালবেলা সূর্যের আলো যখন ওই যুবকের চোখে পড়ছে, তার ঘুম ভেঙে গেছে। ঘুম থেকে উঠা সে নিজের উট তালাশ করতেছে, আরে আমি তো মাত্র দুইশো মাইল অতিক্রম করছি, আরো তো কত পথ বাকি মদিনায় যাইতে। উট খুঁজা পায় না। যুবক উঠা বাগানের মধ্যে খোঁজা শুরু করছে। খুঁজতে খুঁজতে গিয়ে দেখে যে খেজুরের চারা দিছে, তার পাশেই ওই যুবকের উটটা মরে গেছে, পড়ে রয়েছে মারা। আর তার পাশে দেখতেছে এক বৃদ্ধ লোক দাঁড়ানো। যুবক জিজ্ঞেস করছে, চাচা আপনি কি দেখছেন আমার উটটা কে মারছে? বৃদ্ধ লোকটা সাদা সিধা লোক ছিল, বলছে, বাবা তোমার উট আমি মেরে ফেলছি, তোমার উট আমি মেরে ফেলছি। এই কথা যখন বলছে, একে তো যুবক একজন মুসাফির, মুসাফির হইলে আবার হয়েছে শরীর ক্লান্ত, মাথা তো এমনি একটু গরম, আবার হলো বেচারার উটটাও মেরে ফেলছে, আরো গরম, যুবক মানুষ রক্ত তো এমনি গরম থাকে। এই রাগ নিয়ে যায় বৃদ্ধ লোককে মারা শুরু করছে। মারতে মারতে এমন মারার মারছে, বৃদ্ধ লোক তো এক অবস্থায় মারা গেছে। এখন মারার পর যুবক এখন আফসোস করা শুরু করছে, আহা কি করলাম আমি, আমিও তো মুসলমান, হতে পারে সেও তো মুসলমান, মুসলমান হয়ে আমি একজন মুসলমানকে হত্যা করলাম। দেখেন এখানে একটা বিষয় শিক্ষণীয় যে মুসলমান যখন কোনো একটা অপরাধ করবে, তার ভিতরে এই অপরাধ বোধটা কাজ করবে যে আমি এই অপরাধটা কি জন্য করলাম। একজন ভদ্রলোককে একটা গালি দিছি, না রে এই গালিটা তো আমার ঠিক হয় নাই, পরবর্তীতে আমি তার থেকে ক্ষমা চেয়ে নিব, এই আফসোস থাকা লাগবে। তো এই যুবক বৃদ্ধরে বাইরে ওই জায়গায় দাঁড়াই রয়েছে, কোথাও যায় না। বিকালবেলা ওই বাগানের মালিক বৃদ্ধ লোকটার দুইজন সন্তান আসছে, আয়সা দেখতেছে যে তার বাবা মারা গেছে, তার পাশে একটা উট মারা গেছে, আর তার পাশে একটা মুসাফির যুবক দাঁড়ায় রয়েছে। ডাক দিয়ে বলতেছে, ভাইজান আপনি কি জানেন আমার বাবা জানকে কে মারছে? যুবক বলতেছে যে ভাই তোমার বাবাকে আমিই মারছি, তোমার বাবাকে আমিই মারছি, কিন্তু মারার পর আমার এখন বুঝে আসছে যে আমার তাকে মারা উচিত হয় নাই।
ওই দুই যুবক তো বাবা মারা গেছে, তাদেরও রাগ আছে না? তারা বলতেছে, একে তো তুমি আমার বাপরে মারছো, আবার দাঁড়াই রইছো। বলতেছে যে ভাই, আমি দাঁড়াই রইছি এই কারণে যে কিয়ামতের ময়দানে আমি না হয় এই দুনিয়ার আদালত থেকে আমি পালায়ে গেলাম, কেউ জানতো না কে মারছে তোমার বাবাকে, কিন্তু কিয়ামতের মাঠে তো আমি একজন খুনির হত্যাকারী হিসেবে আল্লাহর আদালতে দাঁড়াবো, আল্লাহর আদালত থেকে তো আমি বাঁচতে পারবো না, এই ভয়ে দাঁড়াই রইছি। অতএব চলো আমরা সবাই শরীয় আইন কি বলে, শরিয়াতে কি বিচার হয়, আমার সেই বিচারেই আমি মেনে নিব। তো ওই দুই যুবক এই যুবককে ধরে নিয়ে গেছে মদিনায়। তখন মদিনায় খলিফা খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই দুইজন বাদী আইসা বলতেছে, খলিফা, এই যুবক আমার বাবাকে মারছে। খলিফা সম্পূর্ণ ঘটনা শুইনা বিচার করে দিলেন যে আল্লাহ তাআলা কোরআনে বলছেন, কেউ হাত ভাঙলে তুমিও তার হাত ভেঙে দিবা, তোমার নাক ফাটাইছো তুমিও নাক ফাটাই দিবা, হত্যার বদলে হত্যা। আরে মিয়া, তোমার উট মারছে তো তোমার একটা উট দিয়ে দিলেই তো হয়ে যেত, তুমি লোকটারে কেন মারছো? অতএব তুমি যেহেতু হত্যা করছো, কতল করছো, তাহলে তোমাকেও কতল করতে হবে, এটাই হলো বিচার। তো খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জল্লাদকে হুকুম করে দিলেন যে যাও এই যুবককে হত্যা করো। শেষমেশ খলিফা জিজ্ঞেস করলেন যে এ যুবক, তোমার কি মৃত্যুর আগে আর কোনো শেষ ইচ্ছা আছে কিনা? আমাদেরকেও কিন্তু জিজ্ঞাসা করা হয়, যারা কোর্টে গেছেন তারা জানেন, সব আসামিকে জিজ্ঞেস করা হয় যে তোমার শেষ কোনো ইচ্ছা আছে কিনা। কেউ বলে যে আমার একটু ভালো খাবার খাইতে মন চায়, একটু বাবা মার সাথে কথা বলতে মন চায়, এই সুযোগটা দেয়। তো যুবক বলতেছে, খলিফা, আমার একটা শেষ ইচ্ছা আছে, কিন্তু আমার মনে হয় না যে এই ইচ্ছাটা পূরণ হবে। বলতেছে, তুমি বলো কি ইচ্ছা? বলতেছে যে খলিফা, আমার বাড়ি থেকে বহুদূর এক ইহুদির বাড়ি, ওই ইহুদির কাছ থেকে আমি কিছু ব্যবসায়িক পণ্য নিছিলাম, তো অর্ধেক টাকা দিছি আর অর্ধেক টাকা বাকি নিয়ে আসছি। ওই ইহুদি আমার বাড়ি চিনে না, আমার বাড়ির লোকজন ইহুদিকে চিনে না, কিন্তু আমি একজন মুসলমান হিসাবে সে আমাকে বিশ্বাস করে আমাকে মালগুলো দিছিল।
তো আমার চিন্তা হলো নিজেকে নিয়ে না, আমি না হয় এখন মারা যাব, কিন্তু আমি চিন্তা করি যে ভবিষ্যতে মুসলমানদের কথা, কারণ আমি যদি আজকে এই ইহুদির টাকা পরিশোধ না করি, এই ইহুদি সারা জীবন বলে যাইব যে মুসলমানরা অন্যের হক মেরে খায়। এই জন্য আমাকে একটু যদি ছুটি দিতেন তাহলে আমি বাড়ি গিয়া ওই ইহুদির টাকা পরিশোধ কইরা তারপরে আমি আপনার সামনে আসতাম, তারপর আমার বিচার করতেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর বলতেছেন, দেখো যুবক, তোমার সাথে যদি আমি এখন তিন চারজন সৈন্য পাঠাই, বলা যায় না যে তোমার পরিবারের লোক তাদেরকেও খুন করে, আর তোমার সাথে যে দশ বিশ জনের একটা কাফেলা প্রেরণ করব, এরকম সৈন্য এখন আমার হাতে নাই, কারণ মুসলমানেরা এই মুহূর্তে বিভিন্ন যুদ্ধে ছড়াই ছিটাই আছে। অতএব তোমার জন্য মাত্র একটা প্রসেস আছে, তা হলো তোমার কোনো আত্মীয় স্বজন যদি মদিনায় থাকে, তাদের পক্ষ থেকে একজনকে তুমি জিম্মাদার বানিয়ে যাবা, তাহলে তোমাকে ছুটি দিব। যুবক বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমি একজন অপরিচিত মুসাফির, মদিনায় আমার কোনো আত্মীয় স্বজন নাই। মদিনায় যদি আমার বাবা মা থাকতো তাহলে তারা তো আমার জিম্মাদার হয়ে যাইত। মদিনায় যদি আমার একটা ভাই থাকতো সেও আমার জিম্মাদার হয়ে যাইত, কিন্তু আমার তো কেউ নাই, আমি তো একজন মুসাফির। অতএব আমার শেষ ইচ্ছা পূরণ করারও দরকার নাই, আপনি আমাকে হত্যা করার আদেশ দিয়ে দেন। তখন খলিফাতুল মুসলিমিন তিনি জল্লাদকে ডাক দিয়া বললেন যে যাও, তুমি তাকে হত্যা করো। এমন সময় পাশ থেকে আল্লাহ নবীর এক সাহাবী তিনি ডাক দিয়ে বলতেছেন, খলিফাতুল মুসলিমিন একটু অপেক্ষা করেন, আমি আমার এই নওজোয়ান যুবক মুসলিম ভাইয়ের জিম্মাদার হয়ে গেলাম। সবাই যখন তার দিকে লক্ষ্য করছে, দেখতেছেন যে তিনি কোনো সাধারণ সাহাবী নয়, তিনি হলেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেম হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ডাক দিয়ে বলতেছেন, খলিফা, মুসলমানদের মধ্যে রক্তের বন্ধন না থাকলেও আমাদের মাঝে কোরআনী বন্ধন আছে। আল্লাহর রাসূলের মুখে একটা কথা শুনছিলাম, আল্লাহর রাসূল বলছেন, আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই। অতএব আপনি আমার এই মুসলমান ভাইকে ছুটি দিয়ে দেন, আমি তার পক্ষ থেকে আবু যর, আমি তার পক্ষ থেকে জিম্মাদার হয়ে গেলাম। সুবহানাল্লাহ। তখন খলিফাতুল মুসলিমিন আবার বিচার করলেন, যুবককে এক মাসের ছুটি দিয়ে দিলেন যে যাও, আগামী আরবি মাসের প্রথম শুক্রবার জুমার নামাজ আদায় করবা, তুমি যদি নামাজের পরেও না আসো তাহলে তোমার বদলে তোমার এই জিম্মাদার ভাই আবু যরের কল্লা কাটা যাবে। যুবক চলে গেছে, বাড়ি গিয়া নতুন জামা কাপড় পরছে, সুন্দর একটা ঘোড়াকে সাজাইয়া প্রথমে ইহুদির বাড়ি গেছে, ইহুদির বাড়ি গিয়া ঋণ পরিশোধ করছে, তারপরে নিজের বাড়ি আইসা সুন্দর সুন্দর পোশাক পইরা বাবা মার কাছে জীবনের শেষ বিদায় নিতেছে এভাবে যে তোমরা আমাকে কত সুন্দর কইরা কষ্ট করে লালন পালন করছো, কিন্তু আমি তো একটা ভুল কইরা ফেলছি, আমি একজন মুসলমান হয়েও একজন মুসলমানকে হত্যা করছি, অতএব আমাকে জীবনের শেষ বিদায় দিয়ে দাও, আমি কিন্তু মদিনায় গেলে আর ফিরে আসবো না। এ কথা বলে যুবক একটা টকবগে ঘোড়া নিয়ে মদিনার দিকে ছুটছে। এদিকে মদিনার মসজিদে, পয়গম্বরের মসজিদে জুমার নামাজের আজান হয়ে গেছে, কিন্তু মদিনায় কেউ আসতেছে না। সবাই চিন্তিত হয়ে গেছে। আমিরুল মুমিনিন ফারুক আযম রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু যর গিফারির বাড়িতে বার্তাবাহক পাঠাই দিয়েছেন যে যাও আবু যর গিফারির খবর দাও যে হতে পারে আজকে আপনার জীবনের শেষ জুমা, কারণ আপনি যার জিম্মা নিছেন সেই যুবক তো এখনো মদিনায় আসে নাই। আবু যর গিফারি তিনিও আসছেন নামাজ পড়তে, জুমার নামাজের ইমামতি করছেন আমিরুল মুমিনিন, সালাম ফিরাইছেন, দোয়া করছেন, তারপরও মদিনায় কেউ আসতেছে না। নামাজের পর আবার তিনি আগের মতো বিচারে বসছেন। সেই মৃত ব্যক্তির দুইজন সন্তান আবার বাদীরা আইসা বিচার দাবি করছে। এখন খলিফাতুল মুসলিমিন কি করবে? যার জন্য জিম্মাদার হয়েছে সেই যুবকের তো আসার খবর নাই, এখন বিচার তো করতে হবে। তখন খলিফাতুল মুসলিমিন জল্লাদকে হুকুম করলো যে যাও আবু যরকে তুমি হত্যা করো। জল্লাদ এক পা আগায় এক পা পিছায়, কারণ সারা জীবন জল্লাদ যাদেরকে হত্যা করছে সকলেই তো অপরাধী, কিন্তু আজকে যাকে হত্যা করতে যাইতেছে সে তো একজন নিরপরাধ লোক, আল্লাহর নবীর সার্টিফিকেটওয়ালা একজন জান্নাতি মানুষ। আমিরুল মুমিনিন অঝরে কান্না করতেছে। হত্যা করতে যাবে এমন মুহূর্তে একজন লোক ডাইকে বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, একটু অপেক্ষা করেন, ওই যে দেখা যায় মদিনার বালু শহরে কে যেন মদিনায় আসতেছে। একটু অপেক্ষা করার পর দেখা গেল ওই যে যুবক ওই যে যুবক যে রওনা দিছিল সে আইসা পৌঁছেছে, ঘোড়া থেকে লাফ দিয়ে নেইমা খলিফাতুল মুসলিমিনের সামনে দাঁড়ায় বলতেছে, খলিফা, আমার ঘোড়ার জিনটা ভেঙে গেছিল, অন্যথায় আমি নির্ধারিত সময়ে পৌঁছতাম। খলিফা, আমার জিম্মাদার ভাই আবু যর গেফারিরে সেখান থেকে নামায় দেন, আমাকে সেখানে উঠিয়ে দেন। আমি একজন খুনি হিসেবে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াতে চাই না, দুনিয়ায় আমার বিচার হয়ে যাক। আমিরুল মুমিনিন তিনি দৌড়ে গিয়া যুবককে জড়ায় ধরছেন আর কান্না করতেছেন যে যে যুবক সাড়ে তিনশত মাইল দূর থেকে নিজেকে পবিত্র করতে আসতে পারে, নিজেকে হত্যা করার জন্য, নিজের বিচার নিজের কাঁধে নেওয়ার জন্য আসতে পারে, ওই যুবক তো ইচ্ছা করে কোনো মানুষ মারতে পারে না, সে তো একজন জান্নাতি লোক। কিন্তু ইসলামী আইন কতলের বদল কতল, এই জন্য তোমাকেও কতল করতে হবে। আবু যর গেফারিকে নামিয়ে দেওয়া হলো। এরপর ওই যুবককে সেখানে দাঁড় করানো হলো। মদিনার সকল মানুষ কান্না করা শুরু করে দিছে। এমন সময় ওই যে যেই দুইজন বাদী ছিল তারা ডাক দিয়া বলতেছে, ও খলিফাতুল মুসলিমিন, আমাদের শেষ একটা আর্জি আছে, আমরা তো আপনার কাছে বিচার দাবি করছিলাম আমাদের বাবার খুনের, আপনার কাছে আজকে শেষ আর্জি করতেছি যে আমরা আমাদের বাবার খুনের বিচার আমরা মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। কারণ যেই যুবক সাড়ে তিনশত মাইল দূর থেকে ঘোড়া দৌড়ে আসতে পারে নিজের এই বিচার কাঁধে নিতে, সে ইচ্ছা করে মানুষ হত্যা করতে পারে না। অতএব আমাদের এই মুসলমান ভাইদেরকে আপনি মাফ করে দেন। সুবহানাল্লাহ। এটা হলো এই হাদিসের ব্যাখ্যা, আল মুসলিম ওয়া আখুল মুসলিম, এটা হলো মুসলমানদের বন্ধন। তো যেই কথা বললাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।